হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে নিরামিষ কুমড়ো পাতা ভর্তা কিংবা বাটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। খুবই সাধারণ, তেমন কোনো উপকরণের একদম প্রয়োজনই নেই। অল্প উপকরণ দিয়ে এই কুমড়ো পাতার বাটা কিংবা ভর্তাটা আমি করব। এখানে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। কুমড়ো পাতাগুলো একদম পরিষ্কার, যেহেতু বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে গিয়ে আমি কুমড়ো পাতাগুলো নিয়ে এসেছি। নিয়ে এসে আবারও ধুয়ে নিলাম ভালো করে। ধুয়ে আমি জলটা একটু করে ঝরিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি বাদাম, কালো জিরে। কালো জিরে এখানে এক চামচ, চায়ের চামচ এক চামচ কালো জিরে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 4টে লঙ্কা, শুকনো লঙ্কা। এটা যদি শুকনো লঙ্কা ভেজে দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে। একদম সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিছুই দেবো না। নিরামিষটাই খেতে বেশি ভালো লাগে, আর নিরামিষ একটু আমি বেশি পছন্দ করি। এখন পাতাগুলো একটু করে আমি কেটে নিয়েছি, দেখুন একটু করে কেটে নিয়েছি। এখন সাথে যে কালো জিরেটা রেখেছি, কালো জিরেটা আমি দিয়ে দেব। কালো জিরে, বাদাম, এই তিনটি উপকরণ আগে আমি পেস্ট করে নেব। এই কালো জিরে, কুমড়ো পাতাটা আপনারা চাইলে কুমড়ো পাতা, কালো জিরে এগুলো আগেও তেলের মধ্যে আপনারা সর্ষের তেলের মধ্যে ভেজে নিতে পারবেন। ওইভাবেও করা যায়, আবার এইভাবে কাঁচা পেস্ট করে সর্ষের তেলের মধ্যে একটু নেড়ে নিলেও হয়। তো পেস্টটা আমি করে নিয়েছি, দেখুন আমি তেমন কোনো জল দিইনি, হালকা একটু জল দিয়ে এই পেস্টটা আমি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন। আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা কিছুই দিইনি। দুটো শুকনো লঙ্কা আমি প্রথমে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো খুবই ঝাল, তাই আমি দুটোই দিয়েছি, চারটে আর দিইনি। দুটো শুকনো লঙ্কা প্রথমে ভেজে নামিয়ে রেখে দিলাম। এখন যে কুমড়ো পাতা, বাদাম আর কালো জিরের পেস্টটা করেছি সেটা দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এটা আমি হলুদ দেব না, এটা মানে সবুজ সবুজ থাকবে, তাই আমি হলুদ দেব না। সবুজ টবুজ বাটা যদি, যে কোনো বাটা যদি একটু সবুজ থাকে তাহলে মানে দেখতে ভালো লাগে আমার কাছে, তাই আমি হলুদ দেব না।
3 থেকে 4 মিনিট এভাবে নেড়ে চেড়ে দেব।
হলুদ না দিলেও কোনো অসুবিধা নেই।
যখন দেখব তেলটা ছেড়ে দিয়েছে তখন এটা নামিয়ে নেব। নামানোর আগে একটা শুকনো লঙ্কা আমি ভেঙে দেব। শুকনো লঙ্কাগুলো প্রচুর ঝাল, তাই আমি একটা শুকনো লঙ্কাই দেব। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লঙ্কা দিতে পারবেন। এতে কাঁচা লঙ্কাও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু শুকনো লঙ্কাটা দিলে খুবই ভালো লাগে। আর এটা নিরামিষ তো আমি করেছি, এটা রসুন পেঁয়াজ দিয়েও করা যায়, ঠিক সেম একইভাবে পেঁয়াজ রসুন আপনারা বেটেও দিতে পারবেন, কিংবা এটা তেলে নেড়েও দিতে পারবেন, মানে তেলে ভেজেও দিতে পারবেন। আমার ভর্তাটা একদম রেডি। ভর্তাটা আমি নামিয়ে নিচ্ছি। খাওয়ার সময় উপর থেকে একটু সর্ষের তেল দিলে ভালো হয়। আমি তো খাওয়ার সময় উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে মেখে খেয়েছি। জাস্ট আজকের এই ভর্তাটা জাস্ট জমে গেল দুপুরবেলার খাওয়াটা।